S S C চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টে। S S C দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এপ্রিলে, গত এপ্রিলে এই নির্দেশের পর সেই মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে এবং আর মাত্র একদিন পর অর্থাৎ পরশুদিন এই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে এবং এই মামলার ফাইনাল নিষ্পত্তি কিন্তু হতে পারে আগামী সোমবারই। সোমবারই কিন্তু শুনানি শেষ করতে পারেন প্রধান বিচারপতি, সেদিকেই কিন্তু ইঙ্গিত সুপ্রিম কোর্টে। সোমবার মূলত রাজ্যের বক্তব্য শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর আগের দিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম অর্থাৎ মেন মামলাকারী যারা, মূল মামলাকারীদের আইনজীবীর বক্তব্য শুনেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সেখানে কিন্তু জোরালো সওয়াল উঠেছে ঢাকি সমেত বিসর্জনের, অর্থাৎ দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেল বাতিল করে দিতে হবে, এমনই কিন্তু দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। কারণ যোগ্য অযোগ্য বাছাই করা যাবে না, এমনই কিন্তু দাবি তাদের। তার মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে একেবারে শোরগোল। যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনে রীতিমতো পুলিশের লাঠি চার্জ, এমনকি ধস্তাধস্তি পুলিশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তুলে নিয়ে গেছে। তাদের একটাই দাবি ছিল মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ। আর তার মধ্যেই কিন্তু এবার এসএলএসটি নিয়োগ জটিলতায় ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির চাকরি বাতিলের মাঝেই কিন্তু এবার এসএলএসটির নিয়োগ জটিলতা নিয়ে একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। রাজ্যের সাথে বৈঠকের পর অবশেষে অবস্থান স্পষ্ট করলেন চাকরি প্রার্থীরা। চাকরি দিতে রাজ্যের ভূমিকা সদর্থক। শুধুমাত্র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাধায় কর্মশিক্ষা শারীরশিক্ষা বিভাগে নিয়োগ জট কাটল না কলকাতা হাইকোর্টে, এমনই অভিযোগের সরব চাকরি প্রার্থীদের একাংশের। দু হাজার ষোলো সালের এসএলএসটির মাধ্যমে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার চাকরি প্রার্থীদের নিয়োগের প্যানেল প্রস্তুত হয়েছিল। অধিকাংশ চাকরি প্রার্থী নিয়োগপত্র পেয়ে গিয়েছিলেন, কিন্তু মাত্র কয়েকজন অযোগ্য প্রার্থীর করা নতুন মামলায় আটকে রয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়া। কর্মশিক্ষা শারীরশিক্ষার শিক্ষক নিয়োগের জন্য রাজ্য সরকার শূন্যপদ তৈরি করেছিল। পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে যে এই প্যানেল বৈধ, কিন্তু নিয়োগ পাওয়া যোগ্য চাকরি প্রার্থীদের দাবি বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছেন বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও তার জুনিয়ররা। শুক্রবারও বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানিতে তাঁদের দাবি ছিল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, শীর্ষ আদালতে না শেষ হওয়া পর্যন্ত হাইকোর্টের এই মামলার শুনানি স্থগিতাদেশ দেওয়া হোক। আরও দাবি করা হয়, দুই আদালতে দুই রকম অবস্থান নিচ্ছে রাজ্য। শীর্ষ আদালতকে সম্পূর্ণ অন্ধকারে রেখে একরকম বলা হচ্ছে, আবার হাইকোর্টে আরেক রকম। দুর্নীতিকে প্রশ্রয় দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়। যদিও রাজ্যের তরফে এই নিয়োগ জট কাটাতে এদিন সদর্থক ভূমিকা নেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তার বক্তব্য, এ নিয়ে হাইকোর্ট জোড়া হলফনামা জমা দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, একটা মেমো নম্বর ছাড়া এর সঙ্গে কোনো যোগ নেই। এদিন আদালতে রাজ্য সরকারের ভূমিকায় খুশি যোগ্য চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, সরকারকে ধন্যবাদ, এজিকে ধন্যবাদ, তারা যথেষ্ট করেছেন। সুপ্রিম কোর্টে দশ তারিখ এই মামলা আছে, এখন রায়ের অপেক্ষা। তারা আরও বলেন, অযোগ্য প্রার্থীদের হয় মামলা করে বারবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। সুপ্রিম কোর্টের মামলার সঙ্গে এই মামলার একটা মেমো নম্বর ছাড়া এর সঙ্গে কোনো যোগ নেই, এর কোনো তদন্ত চলছে না। নিয়োগপত্র পেয়েও আইনি জটে কাজে যোগ না দিতে পারা এই সমস্ত চাকরি প্রার্থীদের তরফে আইনজীবী অয়ন চক্রবর্তী, বিশ্বরূপ ভট্টাচার্য, আশিস কুমার চৌধুরীদের বক্তব্য, শুধুমাত্র পঁচিশ দিনের জন্য গোটা প্রক্রিয়া কেন আটকে থাকবে? যাদের চাকরি আটকে আছে তারা প্রত্যেকেই যোগ্য। আরও দাবি, এই কর্মশিক্ষা শারীরশিক্ষা নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে শীর্ষ আদালতের নবম, দশম ও একাদশ দ্বাদশে নিয়োগ প্রক্রিয়ার ওই মামলার কোনো যোগ নেই। শুধুমাত্র একটি মেমো নম্বর কমন থাকার কারণে এই জটিলতা। এছাড়াও এই নিয়োগ প্রক্রিয়ায় এ পর্যন্ত কোনো দুর্নীতি কেউ আদালতে তুলে ধরতে পারেনি বলেও দাবি করা হয়। এক চাকরিপ্রার্থী জানান, কোথায় পোস্টিং হবে সেটা জানা থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। তার প্রেক্ষিতে আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি বসু বলেন, সবাই শিক্ষক হিসাবে কাজ করার জন্য নিয়োগপত্র চাইছেন, কিন্তু শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য কেউ স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসেননি। দু হাজার কুড়ি সালে শিক্ষানীতি এখনও বাস্তবায়িত হলো না কেন? এদিন তা প্রশ্ন তুলে বিচারপতি বসু বলেন, কোথায় নিয়োগ হবে, জায়গা কোথায়? এমন স্কুল আছে যেখানে দুজন ছাত্রের জন্য চারজন শিক্ষক নিযুক্ত আছেন, প্রায় প্রতিটি জায়গায় অতিরিক্ত শিক্ষক। এমনকি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ আটকে কেন আছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি এবং বলেন, সরকারি স্কুলের কি আগের মতো অবস্থা আছে? আগে স্কুল পড়ুয়ার ভর্তি থাকতো, কিন্তু বহু বিখ্যাত মানুষ সেখানে পড়াশোনা করেছেন, কিন্তু এখন এখন ছাত্রদের কথা কে ভাবেন? রাজ্য কি প্রতি বছর চাকরি দিতে ইচ্ছুক? হিন্দু হেয়ার স্কুলের কি অবস্থা? রাজ্যের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নয় কি? এদিন সুপার নিউমেরিক নিয়ে তদন্ত প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, শীর্ষ আদালতে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়নি। এই পোস্ট করা হয়েছিল বেআইনি চাকরি প্রাপকদের চাকরি বজায় রাখতে। তার পরিপ্রেক্ষিতে বিচারপতি এই মামলায় সিবিআই তদন্ত নিয়ে জানতে চান। অ্যাডভোকেট জেনারেল জানান, মামলা করা হয়েছে কেন? শারীরশিক্ষা কর্মশিক্ষা তৈরি হয়েছে। শীর্ষ আদালতে পঁচিশ জন মামলা করেছেন, তাদের চাকরির পদ ফাঁকা রাখবে সরকার। পঁচিশ জন মামলাকারীর জন্য ষোলোশো শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে। শূন্যপদ রেখে বাকিদের নিয়োগ করার অনুমতি দিক আদালত। স্কুলগুলির সমস্যা হচ্ছে, কিন্তু এই মামলায় আদৌ সিবিআই তদন্ত করছে কিনা তা স্পষ্ট করতে পারেননি আদালতে উপস্থিত সিবিআইয়ের আইনজীবী ধীরজ দ্বিবেদী। তার উদ্দেশ্যে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, সিবিআই কি সিরিয়াস যে এই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়নি?
আপনার পরামর্শ এই মামলায় শূন্যপদে আদৌ কি নিয়োগ দেবে সেটা বোঝা যাবে। আগামী আঠাশে ফেব্রুয়ারি দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। অর্থাৎ অর্থাৎ SSC র যে চাকরি বাতিল মামলা এবং তার সাথে যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, সেই গেরোতেই কিন্তু আটকে আছে এই ষোলোশো জনের নিয়োগ শারীরশিক্ষা কর্মশিক্ষায়। এই নিয়োগে কোনো বাধা নেই, কিন্তু সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট যেহেতু সুপার নিউমেরিক পোস্টকে ভুয়ো বলে, বেআইনি বলে দাবি করেছে এবং সুপ্রিম কোর্টে মামলা যেহেতু দশ তারিখ অর্থাৎ পরশুদিন উঠতে চলেছে, তাই এই নিয়োগ এই মুহূর্তে দেওয়া যাবে না। আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী নির্দেশ দেয় সেদিকেই চোখ তাকিয়ে থাকতে হবে, এমনই কিন্তু আর্জি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এবং সেই মতো বিশ্বজিৎ বসু কিন্তু তিনি প্রশ্ন তুলে দিলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলেন, একের পর এক বিস্ফোরক দাবি বিচারপতি বিশ্বজিৎ বসুর। সবাই শিক্ষক হিসাবে কাজ করার জন্য নিয়োগপত্র চাইছেন, কিন্তু শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য কেউ স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসেননি। এমনকি দু হাজার কুড়ি সালের শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি কেন বাস্তবায়িত হলো না? কোথায় নিয়োগ হবে, জায়গা কোথায়? এমন স্কুল আছে যেখানে দুজন ছাত্রের জন্য চারজন শিক্ষক রয়েছেন, প্রতিটি জায়গায় অতিরিক্ত শিক্ষক রয়েছে। বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ আটকে কেন রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি এবং বলেন, সরকারি স্কুলের কি আগের মতো আর অবস্থা আছে? আগে স্কুল পড়ুয়ায় ভর্তি থাকতো, আর এখন এখন তো স্কুলে ছাত্রই নেই। বহু বিখ্যাত মানুষ সরকারি স্কুলে পড়াশোনা করেছেন, কিন্তু এখন এখন ছাত্রদের কথা কে ভাবেন? রাজ্য কি প্রতি বছর চাকরি দিতে ইচ্ছুক? হিন্দু স্কুল, হেয়ার স্কুলের কি অবস্থা? রাজ্যের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নয় কি? রাজ্যকে পাল্টা একেবারে কিন্তু তুলোধনা করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর এই সুপার নিউমেরিক পোস্ট নিয়ে কিন্তু ফের প্রশ্ন উঠে গেল, যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার নির্দেশ দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা এবং রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ কিন্তু থাকেনি। সুপ্রিম কোর্ট শুধু নির্দেশ দিয়েছে সিবিআই তদন্ত করতে পারবে, কিন্তু কোনো কড়া পদক্ষেপ বা গ্রেপ্তার করতে পারবে না কাউকে। সেই মামলা দশ তারিখ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এবং পরবর্তী পর্যায়ে এই মামলাও কিন্তু আঠাশে ফেব্রুয়ারি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। অর্থাৎ এই যে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা সুপার নিউমেরিক পোস্ট হিসাবে যেগুলোকে ক্রিয়েট করা হয়েছে, সেই মামলা আগে দশ তারিখে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় তার উপরই কিন্তু নির্ভর করছে এই ষোলোশো জন চাকরি প্রার্থীর ভাগ্য। তাই আগামী সোমবার কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।